নিয়োগের দাবিতে সুদীর্ঘ 1007 দিন ধরে অবস্থান বিক্ষোভ করছেন SLST উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। SLST চাকরি প্রার্থীদের আন্দোলনের 1000তম দিনে ধর্ণামঞ্চে মাথা মুড়িয়ে প্রতিবাদ করেছেন এক SLST মহিলা চাকরি প্রার্থী। কান্নায় ভেঙে পড়া অবস্থায় তার আবেদন ছিল, অতি শীঘ্রই তার মতন চাকরি প্রার্থীদের নিয়োগ করা হোক, তাদের কথা শুনুক রাজ্য সরকার। এই আন্দোলনের ঝাঁজকে কমিয়ে দিতে শাসক দলের তরফে Kunal ghosh চোর চোর গাল শুনেও জুতোর বাড়ি খেয়েও আন্দোলনকারীদের সঙ্গে বৈঠকে বসার প্রস্তাব দিয়ে গিয়েছিল। আর তারপরেই গত 11 ডিসেম্বর তড়িঘড়ি চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী Brartya basu সহ শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিকরা। ওই বৈঠকে Brartya basu বলেছিলেন, আইনি জট কাটলেই নিয়োগ হবে। আর শিক্ষামন্ত্রীর এই কথাতেই একটু হলেও আশার আলো দেখতে পেয়েছিলেন রাজ্যের বঞ্চিত চাকরি প্রার্থীরা। কিন্তু গত 14ই ডিসেম্বর ছিল সুপ্রিম কোর্টের সুপার নিউমেরারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি। এই শুনানির তারিখও পিছিয়ে হয়ে গিয়েছে আগামী 5 ফেব্রুয়ারি। আর এ কারণেই প্রশাসনের সদিচ্ছা নিয়ে ফের প্রশ্ন তুলেছেন রাজ্যের যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা। আগামী 22 ডিসেম্বর ফের শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক রয়েছে চাকরি প্রার্থীদের। কিন্তু নিয়োগ নিয়ে প্রশাসনের এমন টালবাহানা দেখে তাদের বক্তব্য, প্রশাসনের সদিচ্ছা থাকলে ঠিকই নিয়োগ করা হতো, বারবার বৈঠক এবং আলোচনার প্রয়োজন পড়ত না। তবে 11ই ডিসেম্বরের বৈঠকে প্রশাসনের তরফে চাকরি প্রার্থীদের নিয়োগের আশ্বাস দেওয়া হলেও নিয়োগের স্বপ্ন কিন্তু সেই বিষবাও জলেই। আর এ কারণেই প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, নিয়োগ দিতে না পারলে প্রশাসন নিজের ব্যর্থতা স্বীকার করুক এবং পুলিশ ফোর্স পাঠিয়ে গুলি করে মেরে ফেলুক চাকরি প্রার্থীদের। তবুও নিয়োগ না পেলে অবস্থান বিক্ষোভ থেকে কোনোভাবেই সরে দাঁড়াবেন না বলে জানিয়েছেন চাকরি প্রার্থীরা। আদতে রাজ্য সরকার হয়তো জানত সুপ্রিম কোর্টে অন্যান্য দুর্নীতি মামলার মতো এই মামলাটিও পিছিয়ে যেতে পারে। তাই আদালতের দিকে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দিয়ে নিজেদের দোষ ঝেড়ে ফেলতে Kunal ghosh আর Brartya basu মিলে বৈঠকের নাটক সাজিয়েছিল। উল্লেখ্য, দীর্ঘ প্রশাসনিক টালবাহানায় আটকে রয়েছে 2016 সালের SLST উত্তীর্ণ চাকরি প্রার্থীদের নিয়োগ। এই ইস্যুতে বারংবার একাধিক বৈঠক, একাধিক আলোচনা হলেও তার কোনো সুরাহা হয়নি। আশ্বাস এবং প্রতিশ্রুতির বন্যায় রাজ্যের বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগের ভবিষ্যৎ এখনও সেই অন্ধকার তিমিরেই।